আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় টাটকা সবজি, শাকসবজি সবই মনে করেন যে আছে, বাট দাম নাই। দাদা কি অবস্থা?
ভালো।
এগুলো মুটা কত করে দাদা? হ্যাঁ, পাঁচ টাকা বিক্রি করবেন?
পাঁচ টাকা। হ্যাঁ।
আচ্ছা দাদা, আপনার এই যে ইয়া হইছে, এটা টোটাল খরচ পড়ছে কত? মেলা কত?
আট নয় হাজার টাকা খরচ হচ্ছে।
আট নয় হাজার টাকা কি আসবে? হ্যাঁ, এ হচ্ছে লাউ শাক, কচি কচি হান্ড্রেড পার্সেন্ট ফরমালিন মুক্ত লাউ শাক এগুলা। আমাদের এলাকায় সব থেকে একটা জিনিস কি, আপনার শাকসবজিগুলো যারা গ্রাম এলাকায় থাকি আমরা, তাদের মনে করেন যে জমির যে শাকসবজি আছে সেইগুলো মনে করেন যে নগদ টাটকা টাটকা নিয়ে যা খাওয়া হয়। তো এই জিনিসটা আসলে খুবই মানে একটা স্বাস্থ্যের জন্য উপকারী। কারণ দেখা যায় শহরে যখন থাকা হয়, দেখা যায় আপনার মনে করেন আজকে উঠাইছে, বাজারে নিয়ে যাইতে যাইতে দেখা যায় এক রাত পার হয়ে যায় আপনার ঢাকা শহরে যাইতে যাইতে। সেগুলো হয় যে ঢাকার আশেপাশে যেসব শহর আছে, মানে গ্রাম আছে, দেখা যায় মানিকগঞ্জ, এরপরে আরও বিভিন্ন বিভিন্ন জায়গা আছে। তো এইসব জায়গা থেকে আপনার দেখা যায় যে নিতে নিতে সময় লেগে যায়, জিনিসটা আসলে আর টাটকা থাকে না। তো আমাদের গ্রামে এখন এই যে আমি আসছিলাম হলো গিয়ে লাউ শাকের খেতে, তো এইখান থেকে কিছু লাউ শাক আর লাল শাক নিব। যার খেত এটা, যে যিনি লাগাইছে উনি আমার দাদা হয়, তো ওনার কাছ থেকে আমরা লাউ শাক আর লাল শাক নিব। আচ্ছা দাদা, ওই যে ওই পাশে বস্তা, ওইটা কি ভরা?
হ্যাঁ, ওটা শাক ভরা।
এটা কি বিক্রি হবে কি সন্ধ্যাবেলা নাকি?
সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলা আসলে দাদা এগুলা নিয়ে যাবে বাজারে। তো আসেন আপনাদেরকে দেখাই আমি দাদা আসলে বস্তার ভিতরে যে ভরে রাখছে। কে দাদা, এগুলো তো আরো ছোট ছোট, বেশি ছোট হয়ে গেল না? মানে আপাতত বড় যেগুলো আর কি খাওয়ার উপযোগী ওইগুলা উঠাইতেছেন। এর পরবর্তীতে এক ধাপে সব উঠায় না, আস্তে আস্তে উঠায়। এক ধাপে উঠাইলে দেখা যায় যে হয় না, মানে ছোট বড় সবগুলো একসঙ্গে ইয়ে হয়ে যায়, মিক্স হয়ে যায়। তো এই হচ্ছে গিয়া একদম কচি কচি লাল শাক। লাল শাক আসলে শরীরের জন্য খুবই ভিটামিন। এটা আসলে খাইলে নাকি প্রচুর পরিমাণ রক্তে আর কি রক্ত হয় শরীরে। তো এই হচ্ছে লাল শাক, একদম ভিটামিন, ফরমালিন মুক্ত, হান্ড্রেড পার্সেন্ট ফরমালিন মুক্ত এই জিনিস। আর বিশেষ করে সব থেকে টাটকা। এটা আসলে বাজারে যাবে হলো গিয়া সন্ধ্যাবেলায়। আমি যখন ভিডিওটা করতেছি এটা হচ্ছে আপনার এগারো এগারোটা বারোটা বাজে। তো এই জিনিসটা যাবে হলো চারটার দিকে বাজারে। চারটার দিকে বাজারে গেলে অলমোস্ট সাতটার ভিতরে সব বাজারে বিক্রি হয়ে যাবে।
তো ওই পাশে হচ্ছে মূলা শাক, এই হচ্ছে মূলা শাক। মূলা শাকটা আসলে এখনো হয় নাই। মূলা শাকের পাশাপাশি দাদা এটা কি শাক? দাদা মূলার পাশাপাশি দিকে আরো একটা আছে, এই যে পাট শাক, পাশাপাশি এই যে দেখা যাইতেছে মূলা শাক। আমি দুইটা শাক তুলছি, এটা হচ্ছে মারা শাক, এটা আমাদের গ্রামের ভাষায় মারা শাক বলে, ঢাকা শহরে অনেকে এটাকে পাট শাক বলে থাকে। আর এটা হচ্ছে মূলা শাক। এই মূলা শাক থেকে মূলাও হবে, বা এটারে আসলে শাক হিসেবে, মূলা শাক হিসেবে এটারে বাজারে বিক্রি হবে। মূলা, মূলা কি হবে দাদা? মূলা বানাইবে নাকি শাক? আচ্ছা দাদা, মূলা আর মূলা শাক কি দুটোটা আলাদা জিনিস নাকি একই? আচ্ছা, আলাদা আলাদা। তো এই হচ্ছে আমাদের গ্রামের কিছু কৃষির রিলেটেড কিছু জিনিস আপনাদেরকে দেখালাম। তবে আমাদের গ্রামে একটা জিনিস খুবই খারাপ লাগে, দুঃখ দুঃখজনক, সেটা হচ্ছে কি যে এই কৃষিকাজে আসলে প্রচুর কষ্ট। যেরকম আপনার রোদ্রেবেলা রোদের ভিতরে এই কাজ করা লাগে। আসলে কৃষিকাজ যে করে সেই বুঝতে পারে যে কৃষিকাজ আসলে কতটা কষ্ট। তো দেখা যায় দিন শেষে আবার এটার হয়তো অনেকটা, এটার যে পরিশ্রম, তারপরে হলো গিয়ে যে খরচ, এটা আসে না, অনেক টাইমে এটাই হয়। কি দাদা, কথা কি আমি রাইট কইছি? মানে অনেক সময় দেখা যায় যে এটার যে পরিশ্রম খরচ, এটাও কিন্তু ওঠে না।
ওঠে না। হ্যাঁ, এই নষ্ট নষ্ট হয়ে যায়, বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এই যে দাদাই কথা কইতাছে, কারণ বৃষ্টিতে আসলে বেশিরভাগ সময় আসলে বৃষ্টি হইলে দেখা যায় যে কৃষকের মাথায় হাত হয়। আবার বৃষ্টি দেখা যায় যারা ধান কাটে তাদের ক্ষেত্রে আবার মনে করেন যে আপনার সুন্দর হয়। আচ্ছা দাদা, এখান থেকে কি বড়টা উড়াই উড়ানো হইতেছে?
হ্যাঁ, বড়টা বাসি বেশি তুলতেছি।
এখনো তো মোটামুটি ভালো ছোট আছে।
হ্যাঁ, আবার সার দিলে বড় হয়ে যাবে, বড় হবে।
এটা সার দিলে বড় হবে। তো এটা আসলে ভিটামিনের জন্য দাদা সারটা দিবে, দেখা যায় সার সার মানে শাকটা আরও সুন্দর বড় হবে। এরপরে দেখা যায় আপনার যেগুলা ছোট ছোট আছে এগুলা মনে করেন আরও একটু সুন্দরভাবে শাকটা হবে। তো বেসিক্যালি কথা হচ্ছে এটাই যে কৃষক বাঁচাইতে হবে, দেশ বাঁচাইতে হবে, আমাদের গ্রামের দেশের, এটা আমাদের নিজের একটা দায়িত্ব। তো সবাই ভালো থাকবেন। আমি আসলে এখান থেকে কিছু শাক নিব। ভালো থাকবেন, দোয়া করবেন, আর আমার পেজে কানেক্ট থাকবেন। এই কৃষি রিলেটেড সব কিছু বিষয় আপনাদেরকে আমি আমার এই পেজে কন্টেন্ট দিয়ে থাকি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।